রান্না করতে পারেন না, ঠিক আছে? এই টাকাগুলো আপনি রাখেন। এখন এখান থেকে
আসসালামু আলাইকুম চাচি, এখানে বসে আছেন তো কি অবস্থা? এখানে কি টাকা পয়সা দেয় মানুষে?
টাকা দেয় এখানে বসে রয়েছেন যে? আচ্ছা।
কম্বল চেয়েছিল, কম্বল এনেছি। তো যা হোক চাচি, এখান থেকে একটা খুলে একটা আমাকে দেন। হ্যাঁ, ওটা গায়ে দেন আপনি।
টাকা দেয় এখানে বসে রয়েছেন যে? আচ্ছা।
কি করি দাদা বাড়ি যাও, টাকা নিয়ে একটা বাসা বাড়িতে কাম করে খাইছে
ছেলে মেয়ে নাই
আছে,
তো ওরা দেখে না?
দেখলি কে আবার আনি, দেখলি কে আবার আনি
হ্যাঁ। উম, আপনি এখানে আছেন কয়টা পর্যন্ত?
নাই তো দামটা
একটু পরে যাবেন গা? আচ্ছা দাঁড়ান আমি আসতেছি। বিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ।
আগে দাদা তারাই পায়, আমরা দেশের মানুষের ভিক্ষা পাই না।
ও মানে ফাঁকের মানুষে ভাই
আমার বাড়ি এলো ভাই মাই
ভাই মাটি। ছেলে কয়জন?
একজন মামলা কইরে কামলা খাচ্ছে, অন্তকে দেয় না, শ্বাস টানার ওষুধ কিনার লাগে
আচ্ছা আচ্ছা। শ্বাস কান শ্বাসের ওষুধ কিনা লাগে? প্রেসক্রিপশন আছে?
না,
তাহলে তো আমি আপনারে কিনে দিতাম আজকে।
নাই।
বাড়িতে রয়েছে না? আচ্ছা সমস্যা নেই, আপনি থাকেন আমি আসতেছি। হ্যাঁ।
এই যে শীত গেল, একটা কম্বল পাই আমি হিসাব কম জানি।
হিসাব কম জানেন। যা হোক, এইখানে এক হাজার টাকা আছে, ঠিক আছে? তো আপনি তো আলহামদুলিল্লাহ, আপনি ভাবছিলেন আজকে এক হাজার টাকা আসবে, ভাবছিলেন আল্লাহ রিজিকে মিলিয়ে দিছে, তাই না?
হ্যাঁ, আল্লাহ তো দিছে, আল্লাহ আল্লাহ সবাই ভালো রাখুক, চলছেন আল্লাহ ভালো রাখুক।
হ্যাঁ, নামাজ পড়েন তো? হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ ভালো না রাখলে আমরা পাম করবো।
ওইটাই।
আল্লাহ দিলিস না, আল্লাহর কাছে তো সবাই নিয়ে দোয়া করি।
আচ্ছা, হ্যাঁ, সবার জন্য দোয়া করেন, যাদের টাকা দিলাম প্রবাসীদের, ওদের জন্য, বিদেশ থাকে ওদের জন্য দোয়া করেন।
হ্যাঁ, হ্যাঁ জানি ভালো থাকে, হ্যাঁ জানি ভালো থাকে, চলছেন সবাই জানি ভালো রাখে আল্লাহ।
আচ্ছা, যাও হোক, স্যালুট প্রবাসীদের। তো আলোর দিশা ট্রিপল ফাইভ এর সাথে নিয়োজিত সংগঠনের সাথে নিয়োজিত সকলকে অসংখ্য ধন্যবাদ আহ এরকম গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনি তো আর কিছু করে খাইতে পারেন না, তাই না?
না।
এইটাই করে খাইতে হয়। আচ্ছা, আপনি যে বললেন আপনার একটা কম্বল না, এখান থেকে একটা কম্বল কিনে নিয়ে এই টাকা থেকে, নাকি না কম্বল কিনে দিতে হবে?
আল্লাহ
শীতের শীতের কি শুধু এটাই এটাই পরেন শীতের পোশাক, আর আর এমনি পোশাক নেই, এই দুইটাই না?
হ্যাঁ,
আর একটা মানে এই যে সকাল তো প্রচন্ড শীত পড়ে, খারাপ লাগে না তখন?
খারাপ তো না কই আমরা করি, আমাকে কপালে আল্লাহ যায়।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে ওয়েট করেন, আমি দেখি আপনার জন্য একটা চাদর নিয়ে আসি। চাদর নিয়ে আসবো না কম্বল?
কম্বলি আনেন গায়ে।
আচ্ছা কম্বলই আনি, থাকেন তাহলে। হ্যাঁ আমি আসছি। শোনো, আমি দিতাম, দিব, বুঝলেন কিভাবে, আমি তো চলে যাইতে পারতাম।
হ্যাঁ, আপনি এটা করলেন একটু দেরি গেল।
হ্যাঁ আচ্ছা, এটা আপনার এখান থাক, আমি বলছি দেখে তার জন্য রয়েছেন বিশ্বাস করে।
হ্যাঁ,
আমি যদি কিছু না দিতাম তাহলে।
না দিলে নাই।
আচ্ছা দেখি কয় টাকা উঠছে আপনার আজকে?
দশ টাকা একশো,
দশ টাকা কম একশো টাকা। আচ্ছা, প্রতিদিন কত করে উঠে?
পঞ্চাশ উঠে, একশো উঠে, আটা বাড়ি নেই এরকম।
একশো দেড়শো। ওই যে আবার অনেকে দেখি, অনেকে বলে চার পাঁচশো উঠে, ওরা চলতে পারে তাই না, এর জন্য
তারা তো নূর বাড়ি।
নূর বাড়ি। আচ্ছা, আপনার বাড়ি এই আশেপাশে?
হ্যাঁ ভাই, নাকি
বাইমহাটিতে। আচ্ছা যা হোক, তো কি খাইছেন দুপুরে?
দুপুরে রুটি খাইছি
রুটি এই দোকান থেকে? এই দোকান থেকে
দোকান থেকে দিতাম।
দিশাল না? যাক ভালো। এখন কি খাবেন?
আর কি খাম, একটু দেখাম।
বাড়িতে যা খাবেন? বাড়িতে রান্না বান্না করে কে?
আমি রান্না করুম রে।
মানে আপনি ওই যে বললেন ছেলে আছে, ছেলে বিয়ে করাইছেন, তো ছেলে বউ বাদ দেয় না?
হ্যাঁ, দেয় কাজ করে মেশে বাসায়,
ও তার মানে আপনাদের অবস্থা খারাপ আপনার।
খারাপ দেখাই তো।
হ্যাঁ আচ্ছা, তা সেও মানুষের বাসায় কাজ করে, এর জন্য আপনার রান্না করে খাইতে হবে। আপনার কয় বছর বয়স হয়েছে?
আমরা দেশ স্বাধীনের মধ্যে দুইজনে মা।
দেড় সাত দিনের সময় দুইজন আপনার? আচ্ছা যাও।
আমার চোখেও কাম দেখি, আটাও পারি না বেশি।
আচ্ছা, তো ওই যে আপনার চাচা কি বাইচ আছে না মারা গেছে?
খোলা আটা খেয়ে মারা গেছে।
আড়াতে মারা গেছে না? যাও, তখন আপনারা ভালোই চলতেন মনে হয় না?
ওই মাইসে বাসায় কাম করছি, খাইছি।
মানুষের বাসায় কাজ করতেন খাইতেন।
ওই যে বাসে ভরা জাল দলি করে নিয়ে গেছে, মামলা করে আরো কামলা হচ্ছে
আচ্ছা, তো যা হোক, আজকে উঠছে দেখ করলেন দশ টাকা কম একশো নব্বই টাকা উঠছে। আচ্ছা, এখানে গণনা করতে পারবেন?
না।
দাঁড়ান আমি খুলে দিচ্ছি।
আমি ঠান্ডা শীতকাল দিকে পড়ছি।
এইখানে আপনার হচ্ছে কিছু টাকা আছে, আপনি গণনা করতে পারেন না, ঠিক? আচ্ছা যা হোক, তো যা যে প্রবাসীরা দিল ওদের জন্য নামাজ পড়েন তো পাঁচ ওয়াক্ত, যে কয়দিন আল্লাহ বাঁচিয়ে রাখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ ভালো রাখ, আল্লাহ কামাই কামাই করবার আবার জানি কিনা জানি পারে যদি বাইতে থাকে।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা
আর মজা গেলে তো গেলাম, আল্লাহ নিয়ে।
আল্লাহ। আচ্ছা তো চাচি যাই, হ্যাঁ খাওয়া দাওয়া করেন গা গিয়ে বাসায়। আজকে তো আর লাগবে না, আজকে তো হয়ে গেছে, আল্লাহ ইনকাম দিয়ে দিছে, ঠিক আছে? টাকা নিয়ে যত্ন করে রেখে দেন, আর কম্বলটা গায়ে দিবেন শীতে, বেশি শীতে। হ্যাঁ
ওই তো আল্লাহ তারে ভালো রাখবো, আমার জানি কাপড় করবার কথা।
আচ্ছা, ফিয়ামানিল্লাহ।
আল্লাহর কাছে সব জিনিস দোয়া করি।
আচ্ছা, আলোর দিশা ট্রিপল ফাইভ সংগঠনের সাথে জড়িত সকল প্রবাসীদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের আরো মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দেয়। তো এটা আরেকজন নিবে, ঠিক আছে?
এটা নিব।
এটা আরেকজনের জন্য কিনছি, এটা থাক, ওটা আমি দিয়ে দিব তাকে। ভালো থাকেন, হ্যাঁ আমি চলে যাই। আসসালামু আলাইকুম।
দিয়া পারেন আর এত জানি ভালো রাখুক সবাই।
ইনশাল্লাহ দোয়া করুক, আল্লাহ ভালো রাখুক তাদেরও, যারা দিল তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখুক, সুস্থ রাখুক।
আল্লাহ ভালো না রাখলে আমরা কাম
সেটাই, যদি ভালো না রাখে তাহলে আপনারা কোথা থেকে? আল্লাহ সে তৌফিক দান করুক।
আমরা তো আর কামাই করা পারি না।
আচ্ছা
আল্লাহ তাকে ভালো রাখুক,
আচ্ছা, আসি, আসসালামু আলাইকুম।
সালাম।